আচ্ছা দেখো, ধাতু সক্রিয়তার সিরিজটা তুমি কিভাবে মনে রাখবা, এই জন্য একটা টেকনিক আছে যে লিকে বেকানায় ম্যাকগাইভার এলো, মনে যেন করে ফিরে, ক্যাটকুনি সোনা পাবে হায়, কাপুরুষ হাবলু আজি পেটাবে আমায়। বুঝতে পারছো? অনেকে আবার কাপুরুষ হাজি লিখে, বুঝছো? এটা আবার লিখিও না যে কাপুরুষ হাবলু আজি আজ পেটাবে আমায়। তো এই টেকনিকটা দিয়ে বা এটা মনে করো একটা মনে করো টার্ম বলতে পারো, তো অনেকের আবার এই টার্মটাই না মনে থাকে না। তুমি একটু চিন্তা করবা যে লিকে বেকানা, লিকে বেকানা সাপোজ একটা মনে করো প্লেসের নাম, লিকে বেকানা সাপোজ একটা মনে করো প্লেসের নাম, সেখানে কি আসছে? ম্যাকগাইভার আসছে। ম্যাকগাইভার নিশ্চয়ই তার কোনো একটা উদ্দেশ্যে আসছে, এলো, তাই তার মনে যেন করে ফিরে, তার মানে তার মনের মধ্যে একটা কোনো একটা কিছু ফিরছে যে ওই জায়গায় তো একটা গুপ্তধন ছিল। কি গুপ্তধন ছিল? ওখানে ক্যাটখনি সোনা পাবে এই আশায় সে আসছে, বুঝতে পারছো? কিন্তু তুমি ইংলিশ মুভিগুলোতে দেখো না, আইল্যান্ড বা বিভিন্ন রকম জায়গায় যায় এবং সেখানে খনি থেকে তার ভৌতিক কিছু ব্যাপার ঘটে। তো ওখানে মনে করো কাপুরুষ হাবলু একটা ভৌতিক ঘটনা ঘটাইছে, সে মানে ম্যাকগাইভারকে পেটানোর জন্য আর কি আসছিল। তো ম্যাকগাইভার পরে ফিরে আসে আর কি এই গল্পটা বলছে, আর কি ধাতুর সক্রিয়তা সিরিজ, বুঝতে পারছো? তো দেখো আমরা যদি লিখি প্রত্যেকটা যৌগ যে লিকে বেকানায়, তাহলে লিতে আমরা লিখতে পারি যে লিথিয়াম, কেতে লিখতে পারি পটাশিয়াম, যে আমি দাগ দিতেছি লি কে, বেতে লিখতে পারি বেরিয়াম, কাতে লিখতে পারি বলতো কি ক্যালসিয়াম, তারপর নাইতে লিখতে পারি কি সোডিয়াম। দেখো আমাদের এখানে এক দুই তিন চার পাঁচটা হয়ে গেল লিকে বেকানায়। ও তার আগে তোমাদের বলা উচিত ছিল যে সক্রিয়তা ব্যাপারটা কি। সক্রিয়তা ব্যাপারটা কি, মনে করি এরা পাঁচজনই আছে, কোনো একটা ব্যাপারে তারা পার্টিসিপেট করবে, তো কার কে বেশি অগ্রগণ্য হবে বা কে প্রায়োরিটি পাবে এটা ডিপেন্ড করে সক্রিয়তার উপর। অ্যাজ লাইক কে রিয়াকশনটা দ্রুত করবে, কে দ্রুত ইলেকট্রনটা ত্যাগ করবে, মানে হচ্ছে কে দ্রুত ইলেকট্রনটা ত্যাগ করে বিক্রিয়ায় অংশ নিবে, এটাই হচ্ছে সক্রিয়তা। তো দেখো লিকে বেকানায় ম্যাকগাইভার, পুরো ম্যাকগাইভারটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এলো এলোতে হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম, মনেতে হচ্ছে ম্যাঙ্গানিজ, জ্যানোতে হচ্ছে জিঙ্ক, করেতে হচ্ছে ক্রোমিয়াম, ফিরেতে হচ্ছে ফেরাস, তারপর হচ্ছে ক্যাটকনিতে হচ্ছে তোমার ক্যাডমিয়াম, কোতে হচ্ছে কোবাল্ট, নিতে হচ্ছে নিকেল, সোনাতে হচ্ছে তোমার এস এন বা অ্যান্টিমনি বা টিন বলতে পারো, পাবেতে হচ্ছে প্লাম্বাম বা লেড বলি আমরা যেটাকে, হাইতে হচ্ছে হাইড্রোজেন, কাপুরুষ মানে হচ্ছে কপার, হাবলু মানে হচ্ছে তোমার আহ এইচ জি মার্কারি, বুঝতে পারছো হাবলু। আজিতে হচ্ছে তোমার সিলভার, এজি মানে হচ্ছে সিলভার, আর তারপর পেটাবেতে হচ্ছে তোমার প্লাটিনিয়াম এবং আমায়তে হচ্ছে অরাম বা এটাকে বলতে পারি আমরা গোল্ড, বুঝতে পারছো? তো এই যে সক্রিয়তা সিরিজটা এভাবে আসছে, তো এদেরকে তুমি যদি মার্ক করে দাও তাহলে সব থেকে বেশি সক্রিয় হচ্ছে লিথিয়াম, পটাশিয়াম, এইভাবে যদি মার্কগুলো এভাবে করে দিবা, বুঝতে পারছো? এই যে ফেরাস হচ্ছে কাদের থেকে বেশি পাওয়ারফুল, এদের থেকে আবার ফেরাস পাওয়ারফুল। তো এইভাবে একটু জায়গা শর্টের কারণে এইভাবে লেখা লাগছে।
দেখো এখান থেকে না যে ঘটনাগুলো তোমাদের মাথায় রাখা লাগবে, তোমরা যখন তড়িৎ রসায়ন অধ্যায়টা পড়বা তখন দেখবা বা প্রতিস্থাপন বিক্রিয়া পড়বা যে কে কাকে প্রতিস্থাপন করতেছে, সেই ক্ষেত্রে এই বিষয়টা খুবই ভালোভাবে কার্যকরী এবং কে অ্যানোড হিসেবে কাজ করবে, কে ক্যাথোড হিসেবে কাজ করবে। আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাই তোমাদের। মনে করো আমি তোমাদের রিয়াকশন দিলাম যে জিঙ্ক প্লাস কপার সালফেট। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে জিঙ্কটাকে সে প্রতিস্থাপিত করে জিঙ্ক কি হয়ে যাবে? Copper sulphate, zinc sorry zinc sulphate plus copper. তাহলে এটা আর কি আমি ফান করে একটা এক্সাম্পল দিই যে এরা একটা কাপল, মনে করো ছেলে একটা মেয়ে। দেখো কপারের থেকে পাওয়ারফুল ছেলে কে বলতো? জিঙ্ক না? দেখো এই যে এখানে কপার কোথায় আর কোথায় জিঙ্ক, জিঙ্ক অনেক বেশি পাওয়ারফুল না? তো জিঙ্ক হচ্ছে তোমার কপারকে লাথি মেরে সরাই দিছে যে সরে যাও, আমি আমি ওইখানে থাকবো, বুঝতে পারছো? এই তোমার জিঙ্ক সালফেট এইভাবে ফর্ম করতেছে। দেন তুমি যদি বলো যে ভাই এই রিয়াকশনটা তাহলে কি হবে, কপার প্লাস জিঙ্ক সালফেট, এটা হচ্ছে নো রিয়াকশন, কারণ হচ্ছে এর কপার তো আসলে জিঙ্ককে প্রতিস্থাপন করতেই পারবে না। তো এখান থেকে এই এমসিকিউ গুলো ভালো করে মাথায় রাখবা। তো দেখো তুমি যখন এই রিয়াকশনটা লিখতেছো তখন আসলে কে অ্যানোড হিসেবে কাজ করতেছে, এই রিয়াকশনটা লিখতেছো, যদি তুমি রিয়াকশনটা মনে করো প্রেসার দিয়ে ঘটাও তখন কে অ্যানোড হিসেবে কাজ করবে, এই বিষয়গুলো ডিপেন্ড করতেছে তোমার ধাতুর সক্রিয়তা সিরিজের উপর। তো ধাতুর সক্রিয়তা সিরিজে মাথায় রাখবা অগ্রগণ্য মৌলগুলো কি হিসেবে কাজ করে, অ্যানোড হিসেবে কাজ করে, কারণ তারা দ্রুত কি করে ইলেকট্রন ত্যাগ করে। এখন আসো আরেকটা এমসিকিউ তোমাদের বইতে খুব আসে, সেটা হচ্ছে যে হাইড্রোজেনকে কে অপসারণ করতে পারবে। মাথায় রাখবা এই যে আমাদের সোডিয়াম পর্যন্ত সোডিয়াম পর্যন্ত সোডিয়াম পর্যন্ত তরল পানি থেকে, নর্মাল পানি থেকে হাইড্রোজেন কি করতে পারে, অপসারণ করতে পারে। আসলে আমি মনে করে দিলাম একটা potassium plus H two O, এটা হবে তার পটাশিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইড্রোজেন, বুঝতে পারছো? পটাশিয়াম, তার মানে এই হাইড্রোজেনটাকে কি করে দিচ্ছে, সে অপসারণ করে দিছে। দেন দেখো এই যে তোমার ক্যাডমিয়াম পর্যন্ত, এগুলো থেকে শুরু করে এগুলো থেকে শুরু করে এগুলো থেকে শুরু করে তোমার ক্যাডমিয়াম পর্যন্ত, তাহলে কি হয় তোমার স্টিম পানি থেকে বা বাষ্পীভূত পানি থেকে বা যে ফুটন্ত পানি থেকে হাইড্রোজেনকে অপসারণ করতে পারে। দেন হচ্ছে আমাদের যে প্লাম্বাম পর্যন্ত, মানে এই যে প্লাম্বাম পর্যন্ত বা লেড পর্যন্ত, বাকি উপরে যা আছে সবাই সবাই হচ্ছে এসিডিক পানি হতে এসিডিক পানি হতে হাইড্রোজেন অপসারণ করতে পারে। দেন হচ্ছে এই যে হাইড্রোজেনের পর থেকে যারা আছে তারা হচ্ছে হাইড্রোজেন থেকে কম পাওয়ারফুল, এরা হচ্ছে হাইড্রোজেনকে অপসারণ করতে পারে না, বুঝতে পারছো? তো এই ব্যাপারটা মাথায় রাখবা এবং তড়িৎ রসায়নে অ্যানোড ক্যাথোডের ম্যাথগুলা এর উপর বেস করে করবা, বা কোনটা পাত্র হিসেবে নিতেছে, পাত্র হিসেবে কেন সে অ্যানোড হিসেবে কাজ করবে, এই টার্মগুলো যদি তুমি একটু ডিপলি চিন্তা করো তাহলে দেখবে অনেক ইজি হয়ে গেছে। তবে তার আগে এই সিকোয়েন্সটা খুব ভালোভাবে মাথায় সেট করে নিবে। Thank you.